আমরা চলে এসেছি শিবানীপুর ফতেপুর রাসমেলায়। চলছে রাসমেলা। আজ শিবানীপুর ফতেপুর রাসমেলায় চলে এসেছি আমরা। শিবানীপুর ফতেপুর রাসমেলা।
একবার দর্শন করে যাবেন, আপনাদের জন্যই উনি একা একা বসে আছেন।
প্রসাদ বিতরণ চলছে, প্রসাদ বিতরণ চলছে শিবানীপুর ফতেপুর রাসমেলায়। আবার আমরা
একটু একটু একটু, হ্যাঁ, thank you. আমরা এখান থেকে যে ভোগ বিতরণ করছি এটা গাড়ির চালক, পরিচালক, যাত্রী, সহযাত্রী তাদের জন্য। আর আপনারা যারা ভোগ নিতে চান আপনারা তিন রাস্তার সংযোগস্থলে পৌঁছে যান, আপনারা পেয়ে যাবেন। এখান থেকে না পাওয়ার জন্য মনক্ষুণ্ণ হবেন না, রাগ করবেন না। আপনাদের সবার জন্য বিতরণ কেন্দ্র খোলা হয়েছে আমাদের তিন রাস্তার সংযোগস্থলে, যেখানে আমাদের মেলা কমিটির অফিস আছে। বাবা বাচ্চু স্যার একটু এগিয়ে যান, ঠিক আছে? এটা একটু বন্ধ আছে।
দেখুন কীভাবে লাইটিং করেছে ফতেপুর শিবানীপুর। আমরা এগিয়ে যাচ্ছি, আমরা দেখাবো কিভাবে চলছে। আয়রন ম্যান তৈরি করা হয়েছে সুন্দর সুন্দর। সন্ধ্যার সময় মেলা শুরু হয়ে গেছে শিবানীপুর ফতেপুর রাসমেলা।
দীর্ঘ এলাকা নিয়ে এই শীতের সময় মেলা চলছে।
Check, hello, hello, check, check,
চারিদিকে দোকান বসেছে,
hello, check,
বিভিন্ন ধরনের দোকান। হেলবয়, হেলবয়,
hello, check, check, hello, hello, check,
হেলবয়,
hello, check, check, hello.
এখানে অফিস, বিভিন্ন অফিস আছে, অফিস রয়েছে। হেলবয়, সার্বজনীন শ্রী শ্রী সার্বজনীন রাস উৎসব মেলা, শিবানীপুর রাধা মাধব মন্দির অফিস তৈরি হয়েছে। আমরা একটু এদিকে দেখাবো মেলা। অনেক দূর মেলা আছে, চলছে মেলা দেখাবো, বিভিন্ন মেলা বহুদূর চলে গেছে। আমরা রাস মেলা এদিকে চলে যাব।
Hello, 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 hello. Hello, hello, check, testing, hello, hello, check, check, hello.
ভোগ বিতরণ হচ্ছে, দেখুন ভোগ বিতরণের লাইন, কত লাইন পড়েছে, শয়ে শয়ে মানুষ ভোগ বিতরণ অংশগ্রহণ করছে। দেখুন এখানে ভোগ বিতরণ অংশগ্রহণ করছে শয়ে শয়ে মানুষ। কমিটি থেকে ভোগ বিতরণ চলছে, প্রসাদ। শিবানীপুরের মেলা চলে যাচ্ছে।
এই তো নিলাম।
আমাদের তিন মাথার মোড়ে ভোগ আস্বাদন করছেন। ভোগ খাবার পরে পাত্রটি বা পাতাটি নির্দিষ্ট জায়গায় ফেলবেন, পাতাটি নির্দিষ্ট জায়গায় ফেলবেন। আমাদের বাথটব রাখা রয়েছে, যেখানে সেখানে অযথা পাতা ফেলবেন না। নরনারায়ণ সেবা, মানুষের সেবা, ঈশ্বরের সেবা, ভগবানের সেবায় আমরা সবাই গতি। যে যেভাবে পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের সহযোগিতা আমরা দু হাত পেতে সাদরে গ্রহণ করছি। আজ ফতেপুর ঐতিহ্যবাহী রাস উৎসবের অন্যতম দিন, আজই সেই দিন নরনারায়ণ সেবা। নরনারায়ণ সেবা আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠান চলছে। যারা এই মহাপ্রভুর ভোগ আস্বাদন করতে চান আপনারা, আপনাদেরকে আমন্ত্রণ। আজই সেই মহতী উৎসব, কৃষ্ণ প্রেমের উৎসব, ভালোবাসার উৎসব, মিলনের উৎসব। যারা ভোগ খাবেন বলে লাইন দিয়েছেন, লাইনটা অনেক দূরে চলে গেছে, স্টেজের পেরিয়ে চলে যাচ্ছে, আমাদের অফিস পেরিয়ে চলে যাচ্ছে, একটু দ্রুত গতিতে দিন। যারা ভোগ নিচ্ছেন আমাদের এই তিন মাথার মোড়ের কাছে যারা ভোগ নিচ্ছেন একটু দ্রুত গতিতে দিন। লাইন তিন মাথা পেরিয়ে চলে যাচ্ছে, অফিস পেরিয়ে চলে যাচ্ছে। এত মানুষ একসাথে ভোগ আস্বাদন করছে লাইন দিয়ে। যারা ভোগ খাচ্ছেন আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা পাত্রটি বা পাতাটি নির্দিষ্ট জায়গায় ফেলবেন, অযথা সেখানে সেখানে ফেলবেন না। আপনারা নির্দিষ্ট জায়গাতে পাত্রটি বা পাতাটি ফেলবেন। পরিবেশ নিয়ে আমরা সচেতন, তাই যেখানে সেখানে অযথা পাতা ফেলবেন না। আমরা এই মুহূর্তে তিন মাথার মোড় থেকেও ভোগ দেওয়া শুরু করেছি। মিলনের উৎসব, প্রেমের।
চালু হয়নি, দাঁড়িয়ে সব আছে কিন্তু চালু হয়নি।
আগামীকাল আমাদের মেলার আরো একটি বৃহৎ অনুষ্ঠান, সে অনুষ্ঠান
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
মধ্যে একটা বৃহৎ অনুষ্ঠান, এখানে বসে আবার মানুষ ভোগ আস্বাদন করবে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, অযথা পাতা এখানে সেখানে ফেলবেন না। পরিবেশ নিয়ে আমরা সচেতন, পরিবেশ সুস্থ রাখুন। এটা আপনাদের নিজেদের উৎসব, নিজেদের মেলা। এ মেলা আপনার মেলা, এ মেলা ফতেপুরবাসীর মেলা, এ মেলা ফতেপুর ব্যবসায়ীবৃন্দের মেলা। তাই প্রত্যেকটি ব্যবসায়ীর কাছে অনুরোধ, আপনারা ঠিক আটটার পরে আপনাদের দোকানের সামনের জায়গাটা স্বচ্ছ পরিষ্কার করে রাখবেন, একটু লাইটগুলো জ্বেলে রাখবেন, সুন্দর করে গুছিয়ে রাখবেন, যেভাবে আপনারা প্রতিটি বছর রাখেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আজ সেই মহা উৎসব, মিলনের উৎসব, নরনারায়ণ সেবা। জীব সেবাই শিব সেবা, মানুষকে সেবা মানে ঈশ্বরকে সেবা, ভগবানকে সেবা। আমরা সবাই সেই সেবায় ব্রতী। আজ সেই উৎসব, নরনারায়ণ সেবা, নরনারায়ণ সেবা।